হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি কি রেসিপি রান্না করতে আছি। লতি দিয়া আর ইসে শুটকি দিয়া। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম,
তবে এটাও ঠিক,
মানে দেশ আগায় চলে আবার দেশ আমার।
কড়াইতে তেল গরম করে দিলাম।
তারা তো এটা তো চাই একটা হিসেবে অনেক এক নম্বর রাখলে ভারত অনেক জনসাধারণ চিন্তা করবো ভারত কি এক নম্বর রাখতে পারবো না 10 নম্বর হারা দিয়ে
তারপর পরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আমার মতন একবার রান্না করে সবাই খেয়ে দেখো। তারপরে আমি শুটকিগুলো দিয়ে দিলাম ভালো করে ভেজে একসঙ্গে দিয়ে লেড়ে চেড়ে আমার মতন এইভাবে একবার রান্না করে খেয়ে দেবে, দেখবে কুতকুত করে লতিগুলো যাইবে মুখের ভিতরে।
মঙ্গলবাদী যদি যায়
লবণ দিছি,
যদি
কি যেন হয়ে গেল বন্ধুরা। আমার ভিডিও মোবাইলটা মোবাইলে ইস্যু এসে গেল।
যদি দেখায়।
সবাই যদি পারো আমার একটু সাহায্য করো তোমরা, আর আমার ভিডিওটা সবাই দেখো। সবটি দিয়ে রসুন দেবো পরে, জল দিয়ে দিই।